আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রবেশ প্রফেসর মোহাম্মদ মফিজুর রহমান মহোদয় এবং মাধ্যমিক।
যশোরে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস পালিত হয়েছে। একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন যশোরের সর্বস্তরের সাধারণ মানুষ। বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটে শহরের যশোর সরকারি এম এম কলেজস্থ কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম শ্রদ্ধা নিবেদনের সূচনা করেন। এরপর ভারপ্রাপ্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলামের নেতৃত্বে জেলা বিএনপির নেতারা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক রাশেদ খানের নেতৃত্বে ছাত্র সমন্বয়ক সহ Jessore chamber of commerce, Jessore সরকারি এম এম কলেজ শিক্ষা বোর্ড, সিভিল সার্জন, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন যশোর, যশোর সাংবাদিক ইউনিয়ন, জেলা পরিষদ, জেলা মুক্তিযোদ্ধা সংসদ, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, গণপূর্ত বিভাগ, পিবিআই, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতারা শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় কেন্দ্রীয় শহীদ মিনারে জনতার ঢল নামে। সর্বস্তরের জনতা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। Desk report, Dainik Kalyan.